হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার স্বর্ণ কালেকশন, মানে সোনার উপর গহনা আর কি। তো আমার তেমন কিছু নেই, খুব বেশি দিন বিয়ে হয়নি, বিয়ের পরেই মেয়েদের সোনার গয়নাটা একটুখানি বেশি হয়। তো তেমন কিছু নেই, মোটামুটি একটু আধটু মানে টুকিটাকি আছে, তো সেটাই আর কি মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সর্বপ্রথম আমি তোমাদের আমার রূপোর জিনিসটা দেখাই। হুম তো রূপোর প্রথমে আমার হাতে একটা কচ্ছপের আংটি আছে। তো এটা তোমরা আমার সব ভিডিওতে দেখেছো, এটা আমি বারো মাস পরে থাকি। সেম আমার বরের হাতেও এই একটা কচ্ছপের আংটি আছে, আর আমার বরের হাতে একটা ব্রেসলেট আছে, ওটাও রূপোর। তো এগুলো আমরা সারাক্ষণ পরে থাকি। আর তারপরে আছে দেখাই, তারপরে আছে এই একটা পায়ের তোড়া আছে। হ্যাঁ, এই একটা পায়ের তোড়া আছে, ডিজাইনটা অনেকটাই সুন্দর। তো দেখো এই পায়ের তোড়াটা আমার বিয়েতে আমার মা দিয়েছিল আমাকে। তো এটা পরি অকেশনে পরি, যেহেতু একটু ডিজাইনার, আমি এত ডিজাইনার পছন্দ করি না, তো একটু আধটু পরি অকেশনে। তো এই একটা পায়ের তোড়া গেল। হুম, তারপর এই আরও একটা পায়ের তোড়া আছে, এটা একদম সিম্পলের মধ্যে, একেবারে সিম্পল, বারো মাস পরার জন্য। তো এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো এটা পরি মাঝে সাঝে, খুব বেশি পরি না, কারণ আমি গয়নাগাটি পরতে অতটা পছন্দ করি না। আর তোমাদের একটা কথা বলি, আমার হাজব্যান্ড আমাকে মানে পায়ের তোড়া পরতে মানে দেখতে অনেক পছন্দ করে, আমাকে শুধু বলে যে তুমি পায়ের তোড়া পরো। তো আমার ভালো লাগে না, এখানে যেহেতু বারো মাস গরম তোমরা জানো কেরালায়, ওই কারণে আমি পায়ের তোড়া সেরকম পরি না, কোনো গয়নাগাটি সেরকম পরি না। তো এই আর একটা পায়ের তোড়া গেল। আর এইবার কলকাতায় গিয়েছিলাম, তো সেবার গিয়ে আমার পায়ের তোড়াটা মানে পাটা খালি ছিল, পায়ের তোড়াগুলো আমার এখানে ছিল। তো তো যেহেতু আমার পায়ের পাটা খালি ছিল, মানে পায়ের তোড়াগুলো আমি এখানে রেখে গেছিলাম, পড়ে যায়নি। তো আমার বর দেখেছে, দেখে বলছে যে একটু পায়ের তোড়া পরে আসে না। তো এই কথাটা আমার মা শুনেছে, শুনে এই পায়ের তোড়াটা একদম নতুন মা বানিয়েছে বারো মাস পরার জন্য, তো আমাকে দিয়েছে, দেওয়ার পর তো মারা হয়তো এমনই হয়, জানি না, যবে মা হবো তবে জানবো। তো সঙ্গে সঙ্গে খুলে দিয়েছে। তো এই পায়ের তোড়াটাও অনেক সুন্দর, মানে বারো মাস পরার জন্য। তো এই আর একটা পায়ের তোড়া গেল, তিনটে। আরেকটা আছে আমার, এটা খুব শখের জিনিস, সেটা হচ্ছে পায়ের আংটি। হ্যাঁ, তো এই আংটিটা না আমার অনেক শখের জিনিস। দেখো ডিজাইনটা কত সুন্দর, মানে এখানটা বেশ একটা গুটলি পাড়া গোল, আর চারো পাঁচটাই না এরকম রাউন্ড, মানে গোল গোল। তো এখান থেকে মানে বাড়ানো কমানো যায় এটা এইভাবে। তো এই পায়ের তোড়াটা মানে পায়ের আংটিটা আমার অনেক শখের, তো এটাও মা দিয়েছিল আমাকে গিফট। তো এটা আছে। আর আছে মানে রূপোর কালেকশন আমার চলে গেল, রূপো আমার এই কটায় আর নেই তেমন কিছু। এরপর আমি তোমাদের সোনা জিনিস দেখাই। সোনার জিনিসের মধ্যে ফার্স্টে আমার এই আংটিটা দেখো, এটা আমি বারো মাস পরে থাকি, তোমরা দেখেছো। তো এই আংটিটা আমাকে ফুলশয্যায় আমার বর গিফট করেছিল। আংটিটা অনেকটাই সুন্দর, আমি বারো মাস পরে থাকি। আর এই একটা পলা বাঁধানো, তো এটাও আমি বারো মাস পরে থাকি, এটা বিয়েতে গিফট পেয়েছিলাম। তো এটা এই দুটো আছে, মানে এই দুটো পরে থাকি সারাক্ষণ। আর তারপরে আছে এটা, এটা হচ্ছে আমার বরমশাইয়ের। তো বরমশাইকে আবার বাবার বাড়ির তরফ থেকে মানে আমার মা এই জিনিস আংটিটা গিফট মানে বিয়েতে দিয়েছিল আর কি, বিয়ের সময় দিতে হয় ছেলেদের আংটি নাকি। তো এই জিনিসটা দিয়েছিল, ডিজাইনটা দেখো বেশ ওমের মতো যায়, মানে ডিজাইনটা ঠিক। তো এই আংটিটা দিয়েছিল। হুম, তারপর আর দেখাই মা, তো এটা হচ্ছে একটা আংটি, এটা হচ্ছে পলার আংটি, এটা ট্রেন্ডিং এখন, এখন অনেক চলছে এই আংটিটা। তো এই আংটির ডিজাইনটা দেখো অনেক সুন্দর, আমার তো খুব পছন্দ। তো এটা বিয়েতে আমার ছোটো মাসি আমাকে গিফট করেছিল। তো এটা মাঝে সাঝে পরি ভিডিও ইয়েতে, মানে মনেই থাকে না আমার আংটি আছে পরতে হবে, ভিডিওর সময় খেয়াল থাকে না, তো মাঝে সাঝে পরি। আর তারপরে দেখাই আমি তোমাদের আংটির কানে কালেকশন আমার হয়ে গেল, আর আংটি টাংটি নেই, এই দুটোই আংটি আমার ব্যাস। আর তারপর আমি তোমাদের নাকের দেখাই। তো এটা হচ্ছে এক মামি দিয়েছিল বিয়েতে, মানে মামি শাশুড়ি আর কি। তো বিয়েতে গিফট পেয়েছিলাম এই নাকেরটা। তো এটা পরি এখনও পর্যন্ত একদিনও পরিনি, কারণ আমি নাকের এত বড় আমি পরতে পছন্দ করি না। আচ্ছা থাক, পরে ভবিষ্যতে নিশ্চয়ই পরবো, গিফট যখন পেয়েছি পরতে তো হবে, নিশ্চয়ই পরবো। তো এখন এটা থাক, রেখে দিই। আর এই একটা নাকের গেল আমার। আর আছে আমার এই একটা নাকের ছোট্ট বেশ রিং নাকের, যে রিং নাকেরগুলো যেমন হয় সেই নাকের আর কি। তো এটা আমার আইবুড়ো বেলার নাকের, এটা আমি আইবুড়োতে পরতাম, তো সেটাও আছে আমার কাছে। তো এই আর একটা নাকের গেল। হুম, তারপর এই যে এই আর একটা রিং নাকের, সামনে ছোট্ট একটা পাতা, তো এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো আমি ভেবেছিলাম এই জায়গাটা করে নাকটা ফুরিয়ে এখানটা করে নাকেরটা পরবো। আমার খুব শখ, আমার এরকম নাকের এখানটায় পরতে অনেক পছন্দ। তো এই নাকেরটা পাওয়ার পরে আমি ভেবেছিলাম যে নাকটা ফুরিয়ে আমি এখানটায় পরবো, তো এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, জানি না কবে হবে, দেখা দেখা যাক। তো ইচ্ছা আছে ভবিষ্যতে এখানে নাক ফুরিয়ে এখানটা করে নাকেরটা পরবো। তো এই আরেকটা নাকের গেল। আরও একটা নাকের আছে, সেটা হচ্ছে এটা। তো এই নাকেরটা আমার খুব পছন্দের, এটাও বিয়েতে গিফট পেয়েছিলাম। তো এটা সেই সানিয়া মির্জার না কি বলে ওই রকম ধরনের নাকের আর কি, সুন্দর লাগে বেশ পরলে, পরলে অনেক সুন্দর লাগে, এরকম করে থাকে, পরলে বেশ সুন্দর লাগে নাকেরটা, মানে মুখটা বেশ ভরা ভরা লাগে। তো এই আর একটা নাকের গেল। আর একটা শখের জিনিস তোমাদের দেখাই, এই যে আমার নাকে তো একদম ছোট্ট একটা ডায়মন্ড, একদম ছোট। তো এই ডায়মন্ডের নোজপিনটা আমি কিনেছিলাম বিয়ের দুই তিন মাস পরে, কলকাতা গেছিলাম তো তখন। তো আমার বরকে বলেছিলাম বিয়ের পরে যে আমার একটা ডায়মন্ডের নোজপিনের খুব শখ। তো যখন গেছিলাম তখন মানে একটা চেন কিনেছিলাম, তো সেই সময় এই নাকেরটাও হয়েছিল। তো এই ঘটনাটা তোমাদের পরে বলছি। তো এই নাকেরটা আমার খুব শখের, এটা আমি সারাক্ষণ পরে থাকি, একদম ছোট্ট আর জলজল করে সারাক্ষণ, ডায়মন্ড তো জলজলই করবে না। তো এই নাকেরটা আমার অনেক পছন্দের। তো নাকের পর্ব শেষ, আর নাকের নেই আমার। তারপর তোমাদের দেখাই কানের। এই হচ্ছে একটা কানের, হুম, এই একটা কানের। তো এই কানেরটা দিয়েছিল আমার মা, আমাকে বিয়েতে গিফট করেছিল এই কানেরটা, মানে বিয়ের সময় আর কি দিয়েছিল এই কানেরটা। আর আমার বিয়ে যেহেতু এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে গেছে, প্লাস এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে হয়ে গেছে, আমি নিজেই জানতে পারিনি যে আমার বিয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, তো সেই কয়েকদিনের মধ্যে এত কিছু মানে অতিরিক্ত জোগাড় করা সম্ভব হয়নি, ওই জন্য মা যেমন পেরেছে তেমন দিয়েছে, ভবিষ্যতে আস্তে আস্তে আরও দেবে। তো এখন বলবো না, যখন দেবে তখন দেখাবো তোমাদের। তো এই হচ্ছে একটা নাক কানের, এই একটা কানের গেল আমার। আরেকটা কানের তোমাদের দেখাই, এই যে এই একটা কানের, বেশ ছোট্টর মধ্যে সুন্দর একটা ডিজাইন, কানে বেশ পরলে বেশ ভালো লাগে। তো এটা পরেছিলাম আমি এর আগে। তো এই একটা কানের গেল, এটাও বিয়েতে গিফট পেয়েছিলাম আমি। আর বিয়ের আগে আমার তেমন কোনো গয়নাগাটি ছিল না, ছিল একটা সময়, তা অভাবের কারণে, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, তো অভাবের কারণে সেই গয়নাগাটি সব বিক্রি করে দিয়েছিল মা। তো প্রচণ্ড গরম, এখানে এত গরম টেকা যাচ্ছে না। তো বিয়ের পরে যেটুকু যা হয়েছে সব বিয়ের পরে, বিয়ের আগে কিছুই ছিল না তেমন, ছিল একটা সময়, কিন্তু তারপরে সব শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, ওসব ভেবে লাভ নেই, পুরোনো কথা। তো তারপরে এই যে আরও একটা তোমাদের কানের দেখাই আমি, এটা হচ্ছে আরও একটা কানের, এটাও আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো এই কানেরটাও বেশ অনেক সুন্দর তোমাদের, এই যে এই কানেরটাও বেশ অনেক সুন্দর, এটা পরলে বেশ ভালো লাগে ছোট্টর মধ্যে, শাড়ি কি চুড়িদার সব কিছুর সঙ্গে এইসব এরকম ছোটো ছোটো কানের পরলে ভালো লাগে। তো এই কানেরটাও আমি মাঝে সাঝে পরি, সুন্দর বেশ। তো এই আর একটা কানের গেল। আর তারপরে লাস্ট কানের হচ্ছে আমার এটা। তো এই কানেরটা দিয়েছে আমার বরের ঠাকুমা, মানে আমারও ঠাকুমা, আমার ঠাকুমা শাশুড়ি আর কি। তো এই কানেরটা আমাকে বিয়েতে গিফট করেছে আমার ঠাকুমা শাশুড়ি। তো এই আর একটা কানের গেল। তো এই কানের ডিজাইনটা অনেক সুন্দর, এটা মেনলি শাড়ির সঙ্গে বেশি সুন্দর লাগে পরলে। তো আমি অকেশনে পরি, মানে মাঝে সাঝে অকেশনে পরি। এই কানেরটা বেশ অনেকটা সুন্দর। তো এই আমার কানের কালেকশনও গেল। হুম, এরপরে আছে আমার, দেখাই, এরপরে আছে আমার এই একটা পলা, এই একটা পলা বাঁধানো। তো এটাও আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো এটা আমাকে ছোট পিসি শাশুড়ি দিয়েছিল গিফটে। তো এই পলাটা অনেক সুন্দর ডিজাইনটা, মানে এক পাশে সিম্পল আর এক পাশটা ডিজাইন আছে, তো অনেক সুন্দর, মানে এক পাশটা মোটা আর এক পাশটা সরু পলাটা, ডিজাইনটা আর কি এরকম। তো এই পলাটা অনেক সুন্দর ডিজাইনটা, দেখো এই যে পুরো ডিজাইনটা দেখাচ্ছি। তো এটা আমি মাঝে সাঝে পরি, কারণ আমার হাতটা না অনেক শক্ত, মানে সোনার চুড়ি টুড়ি বেশি খোলা পাড়া আমি করতে পারি না, ওই কারণে মাঝে সাঝে পরি খুব কম। তো এটা মনে হয় বিয়ের সময়তে পরেছিলাম, তারপরে মানে এখনো পর্যন্ত আর পরা হয়নি। তো পরে আবার পরবো, যখন অকেশন হবে তখন অবশ্যই পরবো। তো এই পলার পরে গেল আমার এটা। তো এটা এটা মানে এটা শাখা ছিল একটা, শাখার মধ্যে এই পাতটা, সোনার এই পাতটা বসানো ছিল। তো শাখাটা মানে আমার হাতে ছোট হচ্ছিল, বিয়ের সময় আমি অনেকটা রোগা ছিলাম, তো বিয়ের পরে বেশ ভালোই হেলদি হয়ে গেছে এখন। তো যেই কারণে শাখাটা ইচ্ছা ছিল একটু ভেঙে নতুন করে ভালো করে মানে বানানোর। তো সেই কারণে সোনার দোকানে গিয়েও ছিলাম এটা বানানোর জন্য। তো এটা খোলাও হয়েছে শাখা থেকে, খোলার পরে হঠাৎ করে আমাদের আবার এখানে চলে আসতে হয়েছিল কেরালায়, ওই কারণে আর এটা বানানো হয়নি। তো নেক্সট টাইম যখন আবার কলকাতা যাবো, ইচ্ছা আছে এটা দিয়ে আরও কিছু টাকা দিয়ে একটা মানে শাখা বাঁধানো বানিয়ে নেব। তো এই আমার শাখা বাঁধানো গেল, এটা শাখা এখন। তো লাস্ট আমার যেটা আছে সেটা হচ্ছে এটা। এটা আমার মানে কি বলবো, বিয়ের সময় মোটামুটি আমি সবই পেয়েছিলাম। হ্যাঁ, মানে গয়না শরীরের মধ্যে যেখানে যেখানে গয়না পরে সবই মোটামুটি পেয়েছিলাম, যেটুকু আর কি নর্মাল মধ্যবিত্ত ফ্যামিলি আর কি যারা পরে। তো আমার গলার তেমন কিছুই পাইনি। তো বিয়ের সময় বললাম না যে এক সপ্তাহের মধ্যে যেহেতু আমার বিয়েটা হয়ে মানে ঠিক হয়ে গেছিলো, ওই কারণে আমার দাদু আমাকে সেরকম তেমন কিছুই দিতে পারেনি। তো বিয়ের কয়েক মাস পরে দাদু কুড়ি হাজার টাকা দিয়েছিল আমাকে। আর আমি বিয়ের সময় রূপশ্রীর ফর্ম ফিল আপ করেছিলাম, তো সেই খাতিরে আমি পঁচিশ হাজার টাকা পেয়েছিলাম।
তো দাদুর কুড়ি আর ওই পঁচিশ হাজার দিয়ে পঁয়তাল্লিশ, প্লাস আমার হাজব্যান্ড পাঁচ হাজার টাকা দিয়েছে, দিয়ে পঞ্চাশ হাজার টাকা এই জিনিসটা, মানে এই সোনার চেনটা। তো এই ডিজাইনটা দেখো এত জোস আর এত সুন্দর, কি বলবো। চেনটা একদমই ছোট্টর মধ্যে, শাড়ি চুড়িদার সব কিছুর সঙ্গে অনেক সুন্দর লাগবে। তো তিনটে ডিজাইন আছে এখানে, কদম ফুলের মতো একটা ডিজাইন, তারপর একটা চেনের মতো ডিজাইন, আর একটা লম্বা কাঠের মতো ডিজাইন। তো তিনটে ডিজাইনের এই মালাটা অনেক সুন্দর, আমি প্রায় পরি। তো এই একটা আমার গলার জিনিস আছে। আর এই মালাটা কিনতে গিয়েই আমার এই নাকেরটা হয়েছিল, মানে দোকান থেকে কিনে টিনে হঠাৎ বাইরে বেরিয়ে চলে আসছি, তারপর ভাবলাম যে একটা নাকের দেখি, তো দেখলাম, দেখে পছন্দ হয়ে গেছিলো। তো এই নাকেরটা আমার পাঁচ হাজার টাকা নিয়েছে, একদম ছোট্টর মধ্যে। তো এটাও হয়েছিল, তো বর দিয়েছিল পাঁচ হাজার, আর এই পাঁচ হাজার, দশ হাজার বর দিয়েছিল, যে দশ হাজার টাকা দিয়ে এইটা নাকেরটা হয়েছে। তো এই আমার সোনা দানার সব কিছু, গোল্ড রূপো কালেকশন। তো এর থেকে বেশি আমার কিছু নেই। ভবিষ্যতে যদি বেঁচে থাকি, ভগবান যদি দেয় তাহলে হবে। হ্যাঁ, তো এখনও পর্যন্ত আমার এটুকুই, তো আমি এটুকুই সন্তুষ্ট, যথেষ্ট আছে, আর তেমন কিছু চাই না, ঠিক আছে, সমস্যা নেই। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে, টাটা।